সো গাইস, শুধুমাত্র পঞ্চম শ্রেণী পাশ করে বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করার সুযোগ। তুমি যদি বিবাহিত হও বা অবিবাহিত এবং প্রবাসী হও, তোমার বয়স যদি থাকে 18 থেকে 30 বছর, তোমরা সেখানে অ্যাপ্লিকেশন করতে পারবা এবং তোমাদের চাকরি হবে। বাংলাদেশ সেনাবাহিনীর এই বেসামরিক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটি অত্যন্ত ভালো একটি চাকরি এবং সরকারি চাকরি। সেহেতু তোমরা যারা যোগদান করতে চাও, তোমাদের নিতে হবে এখন থেকেই প্রস্তুতি। অ্যাপ্লিকেশন শুরু হয়েছে 1শে সেপ্টেম্বর থেকে, চলবে 30শে সেপ্টেম্বর পর্যন্ত। তোমরা সেখানে অ্যাপ্লিকেশন করলে সেখানে বেশ কিছু যাচাই বাছাই ধাপ থাকবে, সেই ধাপগুলো অতিক্রম করলে তোমাদের চাকরি হয়ে যাবে। সেখানে আছে লিখিত পরীক্ষা, মৌখিক পরীক্ষা এবং স্বাস্থ্য পরীক্ষা। সো সেখানে লিখিত পরীক্ষা এবং মৌখিক পরীক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আর তোমরা সেটার জন্য এখন থেকে প্রস্তুতি শুরু করে দাও। তোমরা সঠিকভাবে প্রস্তুতি নিলেই তোমাদের চাকরি সহজে হয়ে যাবে। আর তোমাদের সেই প্রস্তুতি আরও সহজ করবে প্রিজম প্রকাশনীর ডিফেন্স সার্ভিসেস এই গাইডটি। এই গাইডটি পড়ে পূর্বেও যারা বেসামরিক পদে যোগদান করেছে তাদের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। ইভেন বর্তমানে তোমরা যারা যোগদান করতে চাও, অবশ্যই তোমাদের জন্য এই বইটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সো আর দেরি না করে তোমরা তোমাদের প্রস্তুতি সঠিকভাবে নেওয়ার জন্য এই গাইডটি সংগ্রহ করে ফেলো। আর ঘরে বসে দেশের যে কোনো প্রান্ত থেকে এই বইটি সংগ্রহ করার জন্য ভিজিট করো প্রিজম প্রকাশনীর অফিসিয়াল ফেসবুক পেজ প্রিজম প্রকাশনী, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি তাদের কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে। ধন্যবাদ।